রহমান রাহিম। পাগলা ইসলামিয়া বাজারের আজকে যে নির্বাচন, আমি তো এই মাত্র আপনারা আসলাম। আপনারা যারা সকাল থেকে এখানে সাংবাদিক ভাইরা সহ আপনার নির্বাচনের কর্মকর্তা, নির্বাচন কমিশনার যারা সহ যারা উপস্থিত আছেন, আমার চেয়ে হয়তো আপনারা আরো বেশি ভালো বলতে পারবেন যে সকাল থেকে অদ্য এখন পর্যন্ত নির্বাচনটা কেমন হচ্ছে। তা আমি আসার পরে আমি যতটুকু দেখলাম, ইনশাল্লাহ আমি মনে করি যে নির্বাচনটা সুষ্ঠু এবং একটি সুন্দর একটা নির্বাচন। বর্তমান যে নির্বাচনের দায়িত্বতে আছেন নির্বাচন কমিশনার সহ তার সহযোদ্ধারা সহ একটি ভালো একটি নির্বাচন উপহার দিতে পারবেন। কারণ আমরা যদিও লেট করে এসে থাকি, কিন্তু আপনার নির্বাচনের খোঁজখবর আপনার সকাল থেকে নিচ্ছি। তা আমি আশা করি যে খুব উৎসব মুখর একটি নির্বাচন হচ্ছে, ভোটাররা খুব উৎসব আপনার খুব আনন্দ আনন্দিতভাবে এসে এখানে ভোট দিচ্ছে। অবশ্যই তারা আপনার তাদের যোগ্য নেতা আজকে নির্বাচনের মাধ্যমে আপনি বেছে নেবেন, এটাই আমরা আশা করি, এটাই আমরা প্রত্যাশা করি। সর্বোপরি সর্বশেষ পর্যন্ত সুষ্ঠুভাবে সুন্দরভাবে সবার সহযোগিতায় নির্বাচনটা যেন সম্পূর্ণ হয়, এটাই সবার কাছে আমার একটা প্রত্যাশা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।